বাড়ি ফেরার পথে আহত হন আইএনটিটিইউসি নেতা, মৃত্যু হয় তার। বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনা, আইএনটিটিইউসি নেতার মৃত্যু। পথ দুর্ঘটনায় মৃত আইএনটিটিইউসি নেতা হান্নান গাজী। শুক্রবার রাতে বাড়ি ফেরার সময় ধাক্কা গাড়ির। ব্যারাকপুরের কালিয়া নিবাস এলাকায় ধাক্কা, চার চাকা গাড়ি ধাক্কা মারে হান্নান গাজীকে। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা চিকিৎসকের। খুনের অভিযোগ পরিবার পরিজনদের। সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের চিহ্নিত, গ্রেফতার করা হয় একজনকে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, খুনের অভিযোগ তুলছেন মৃতের পরিবারের সদস্যরা, ঠিক কি ঘটেছিল?
হ্যাঁ দেখো, পলতা এলাকার তৃণমূলের আইএনটিইউটিসির ওই এলাকার নেতা হান্নান গাজী, সে প্রতি তার একটি সাইকেলের গ্যারেজ আছে স্টেশনের গায়ে। প্রতিদিনই রাত্রির একটা দেড়টা নাগাদ সে কিন্তু সেখান থেকে আহ বাড়ি ফিরতো বা পায়ে হেঁটে। শুক্রবার রাত একটা পনেরো নাগাদ সে যখন বাড়ি ফিরছিল, তার সঙ্গে একজন ছিল, সেই সময় গলি রাস্তার মধ্যে একটি গাড়ি তাকে সজোরে ধাক্কা মেরে বেরিয়ে যায়। কিন্তু পরিবারের লোকজন অভিযোগ করেছিল যে এটা কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে না, কারণ একটি গলির মধ্যে এইভাবে একটি গাড়ি কখনোই ধাক্কা মারতে পারে না। স্বাভাবিকভাবেই তারা খুনের অভিযোগ করেছিল আমাদের চ্যানেলের মাধ্যমে। যদিও পুলিশ তদন্ত শুরু করলেও পুলিশ কিছু উদ্ধার করতে না পারলেও এলাকার বা প্রতিবেশীরা এবং সেই এলাকার যুবকরা তারা কিন্তু বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে। এমনকি পলতা বাজারের যে বিভিন্ন সিসিটিভি ফুটেজ তারা চেক করলে দেখতে পায় একটা চোদ্দ নাগাদ ওই পলতার ওই গলি রাস্তাতে একটি স্করপিও গাড়ি সজোরে যাচ্ছে। সেই সিসিটিভি দেখে তারা কিন্তু সেই গাড়িটিকে চিহ্নিত করে এবং গাড়ির মালিকের সাথে যোগাযোগ করলে জানতে পারে যে ওই পাড়াতেই একটি ছেলে ওই গাড়িটি চালায় এবং তার দুই বন্ধুকে নিয়েই সেদিনকে রাতে কিন্তু সেখানে ওই গলিতে ওই স্করপিও গাড়িটি গিয়েছিল এবং তাদের প্রাথমিকভাবে ধারণা হয় যে এই গাড়িটি তাহলে ধাক্কা মেরেছে এই হান্নান বলে এই তৃণমূল নেতাকে। তবে এরপরে এই এলাকারই যুবক আবু কালাম বলে একজনকে তারা জেরা করে, জেরা করে জিজ্ঞাসাবাদ করলে সে কিন্তু সব স্বীকার করে নেয়। সেদিনকে রাতে তারাই স্করপিও নিয়ে গিয়ে হান্নানকে ধাক্কা মেরেছিল, মেরে তারা চম্পট দিয়েছিল। যদিও পরে পুলিশের হাতে এই আবু কালামকে তুলে দেওয়া হয় এবং এই গাড়িটি যে চালাতো সেই দুজন যুবক, তাদের খোঁজ চলছে এই মুহূর্তে। আমিনুল শেখ এবং গাড়ির চালক ছিল রাহুল গাজী, এই দুজনের খোঁজ চালাচ্ছে তারা এবং টিটাগড় থানার পুলিশও তাদের খোঁজ চালাচ্ছে। তবে এই সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু মোটামুটি চিহ্নিত করা সম্ভব হয়েছে যে হান্নানকে স্করপিও গাড়ি নিয়ে ওই গলিতে ধাক্কা মেরেই খুন করা হয়েছে প্রাথমিকভাবে মনে করছেন এলাকাবাসী সহ পুলিশও।
অনেক ধন্যবাদ তোমাকে মাসুম। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মাসুম আক্তার। চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হান্নান গাজীর, হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। খুনের অভিযোগ পরিবার পরিজনদের। সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের চিহ্নিত করা হয়। গ্রেফতার এক পলাতক গাড়ির মালিক, তার চালকের গাড়ির মালিকের চালকের খোঁজে রয়েছেন পুলিশ।